সো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft। আজকে মূলত আমাদের কাজ হচ্ছে Minecraft-এর মধ্যে অনেক সুন্দর একটা ঘর বানানো। যেমন কি পিছনে একটা সুন্দর বাউন্ডারি দেখতে পাচ্ছ, বাউন্ডারি নাকি ফাউন্ডেশন কি বলবো এটা আমি বুঝতে পারছি না, বাট এটা আমি ঘরের জন্য বানিয়েছি যাতে আমরা বুঝতে পারি যে এইভাবে করে আমরা ঘরটা তৈরি করব। তো আজকে আমরা ঘরটা এতটাই সুন্দর করে তৈরি করব না যেটা থেকে তোমরা শুধু বলবে। তো যেহেতু আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা বেশি করে লাইক করে দাও। আর আমরা আজকে বেশি বক বক করবো না, ডিরেক্ট গেমের মধ্যে ফোকাস করব। আচ্ছা, তো আগে আমি তোমাদেরকে দেখাবো যে আমি অফ ক্যামেরায় মূলত কি কি করছি। এখান থেকে আমরা নদীর ওই পারে গিয়েছিলাম এবং ওইখান থেকে সাদা সাদা কয়েকটা গাছ কেটে এনেছিলাম। ওইগুলো দিয়ে মূলত আজকে আমরা ঘর তৈরি করবো এবং নর্মাল কয়েকটা গাছও কেটে এনেছি, ওইগুলোরও কাজ রয়েছে। আর আমার ক্ষেতের সামনের এই জায়গাটা দেখো ভাই, এখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা দেখতে একেবারে ফালতু লাগছিল, কিন্তু আমি এই জায়গাটা পুরোটা সমান করে দিয়েছি। আর দেখো ভাই, আমরা ক্ষেতের একবারে ওই কোনারটা না একটা সুগার ক্যান ফার্ম বানিয়েছি। আর দেখো ভাই, সুগার ক্যানের নিচে আমরা বালি ইউজ করছি, যার কারণে সুগার ক্যানগুলো না খুবই তাড়াতাড়ি গ্রো করছে, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। যাই হোক, সুগার ক্যান আমাদের ভবিষ্যতে অনেক কাজে আসবে যেহেতু, তাই আমরা ওইখানে সুগার ক্যান ফার্মটা বানিয়েছি। আর মেইন যে কথাটা, মূলত আমরা অফ ক্যামেরায় গিয়েছিলাম মাইনিং করার জন্য, এখান থেকে মাইনিং করার জন্য গিয়েছিলাম। ওইখান থেকে আমরা অনেকগুলো আয়রন কালেক্ট করে এনেছি। মূলত এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আরে আয়রন কোথায়? ও আচ্ছা, আয়রন মূলত যে এই বাক্সে রয়েছে ফার্নেসের মধ্যে। এই তো 52টার মতো আয়রন কালেক্ট করে আমরা এগুলো রান্না হতে দিয়েছিলাম। তো চলো, প্লাস এগুলো দিয়ে আমরা কয়েকটা এখান থেকে নিয়ে টুলসও তৈরি করেছিলাম, কারণ আমাদের এক্স তারপর পিকেক্স এগুলো সব ভেঙে গিয়েছিল। ওকে, তো চলো ভাই, আমরা না সবার প্রথম আমাদের গরু ভেড়াগুলোকে খাইয়ে দিই। ভাই দেখো কতগুলো গরু ভেড়া হয়েছে আমাদের। ভাই এখন পুরো ফার্মটা দেখতে পুরো জোস লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে এতগুলো গরু ভেড়া? ভেড়া একটু কম, গরু একটু বেশি হয়ে গিয়েছে। যাই হোক ভাই, চলো সবগুলোকে আমরা খাইয়ে দিই বেশি করে, তাহলে তারা বাচ্চা দিবে, আরো বেশি হয়ে যাবে। ওকে, তো দেখো আমরা গরু ভেড়া পিগ মুরগি সবাইকে খাইয়ে দিয়েছি। তো এখন আমাদের এখানকার কাজ শেষ। তো এবার সময় এসেছে আমাদের মেইন সময়। এখান থেকে মূলত এবার আমরা সুন্দর ঘরটা তৈরি করব। ভাই আজকে ঘরটা যে সুন্দর করে বানাবো, যেটা দেখে তোমাদের পুরো মাথায় নষ্ট হয়ে যাবে। তো চলো, আমরা যে কাঠগুলো এনেছিলাম না, তো দেখো এই কয়েকটা কাঠ এনেছি, এগুলো দিয়ে হবে কিনা জানি না, বাট না হলে কোনো প্রবলেম নেই। আর বাদ বাকি এখানে আরো অনেক জিনিস আছে যেগুলো আমরা বেশিরভাগ জিনিস মাইনিং করতে গিয়ে পেয়েছিলাম। ওকে, তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ আমরা কাঠ ফাট নিয়ে যা রয়েছে সবকিছু একেবারে রেডি হয়ে গিয়েছি। আমরা আজকে ঘর তৈরি করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা ঘরটা সুন্দরভাবে তৈরি করি।
অলরাইট, তো যেমন কি দেখতে পাচ্ছ প্রায় আধা ঘন্টা ধরে খাটনি করার পর আমরা জাস্ট এতটুকু তৈরি করতে পারছি। এখানে মূলত একটা সুইমিং পুল হবে যেখানে আমরা আরামসে গোসল করতে পারবো। তো এখন দেখে জানি একেবারে ক্ষেত মার্কা একটা ঘর লাগতেছে, কিন্তু কিছুক্ষণ পরে যখন ফুল কমপ্লিট করবো না তোমাদের একেবারে মাথা নষ্ট হয়ে যাবে দেখে। তো চলো আমরা একেবারে পুরো ঘরটা তৈরি করে নিই। ঘরটা তৈরি করতে পুরোপুরি কমপ্লিট করতে আমাকে মনে হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা লাগতে পারে। সো এত বড় ভিডিও তোমরা দেখবে না অবশ্যই। চলো আমরা আগে ঘরটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে ভাই, ফাইনালি আমরা 2 ঘন্টা ধরে খাটাখাটি করার পর আমরা আমাদের ঘরটা কিছুটা কমপ্লিট করতে পারছি। মানে বাহিরটাই আমরা সুন্দর করে সাজিয়েছি আমার মনের মতো করে। জানি না কেমন হয়েছে, কিন্তু ভেতরটা আমরা কিছুই করতে পারিনি, কারণ অলরেডি 2 ঘন্টা হয়ে গিয়েছে ভাই, ভাবতে পারছো? আচ্ছা যাই হোক, তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, তোমরা কি দেখার জন্য রেডি? 3 2 1। এই তো দেখো ভাই, আমরা ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছি। জানি না তোমাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে এটাই অনেক ভালো লাগছে। এখান থেকে আমরা একটা ছোট্টখাট্ট পুকুর বানিয়ে দিয়েছি, এখানে আমরা চাইলে গোসল করতে পারবো, প্লাস একটু সাঁতার কাটা হবে। আর এদিকটা দেখতে পাচ্ছ ভাই, ভিতরে কিছুই নেই, পুরোপুরি ফাঁকা রয়েছে ভেতরে। আমরা এগুলো অফ ক্যামেরায় কাস্টমাইজ করে নেব, কোনো ব্যাপার না। প্লাস এখানে একটা ব্যালকনি টাইপের বানানো হয়েছে, যেখান থেকে আমরা আমাদের ভিলেজটা দেখতে পারবো, ফার্ম দেখতে পারবো।
আর আমার চিন্তা ভাবনা রয়েছে এই ঘরটা হবে হচ্ছে আমার বেডরুম। তো তোমরা কমেন্টে বলো যে এই ঘরটা যদি আমার বেডরুম হয় তাহলে কেমন হবে। আজকে যেহেতু আমরা অনেকক্ষণ ধরে খেলে নিয়েছি, তাই এখন আমরা আর খেলতে পারছি না। তোমরা কমেন্টে অবশ্যই অবশ্যই বলো যে আমার এই সুন্দর ঘরটি তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলেও বলো, ভালো না লাগলেও বলো। সো ওকে গাইস, আজকের মতো এতটুকুই থাক। দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.